ফইলার দিন নায়ক নারকেল গাছ লই এলাম দি থাকিব, নায়িকা এক কিনারতি নায়িকারে দেখিব। দেহনের পরে যাইয়ারে নায়িকা সুফে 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 হাসা হাসি যায়, ওগা তোয়াইয়ারে ফাতর লইব, ফাতর লই গাছের আড়ালত নায়িকার পিঠের মাঝে ফাতর গা মারিব। নায়ক ঘুরি চাইতে নায়িকা দূর মারিব। অতর্কিত দূরের মাঝে নায়িকা যাই ফরিব দে ফুকুরের মাঝে, পিছত তো নায়িকা ফরি গিয়ে দে দেহি নায়ক দিব দে ফুকুরত যাপ। এ রাহাত, ও আড্ডি রাহত, ও আড্ডি রাহাত।
জি উস্তাদ। হন।
গিয়া মেকআপ রুম মাঝে মেকআপ হজরে লইয়ে ইয়া।
শুধু নায়ক আর নায়িকার মেকআপ কমপ্লিট।
এ থুম পর্যন্ত দুইজনের মেকআপ হইলে ইয়া বাজে দে 12টা, নাটকের বাজিব দে 13টা। তুই এর ভিতরে শর্ট ক্লিপ বানাইলি।
ওস্তাদ, স্ক্রিপ্ট কি হইব?
স্ক্রিপ্ট লাগানে শর্ট ক্লিপ বানাইতে স্ক্রিপ্ট নলা তো শর্ট ফিল্ম বানাইতে স্ক্রিপ্ট নলাইব। রিক্সা লই সোজা সেরাপি পারর মুরত যাবি গই, ইনতি যাইয়ারে ওই নায়িকারে দিবি দে আগত তো সেরাপি আর মুরত তুলতি নায়িকারে আগে দিবি, নায়ক দিবি দে পিছত তো। গরুরে ডিয়া দোয়া দিখন না রাখালে এঙ্গুরি ডিয়াই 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 ইনতি তুলতে আনিব তো হড়ে সিনেমা ভিলেজর মুরত, সিনেমা ভিলেজর মুরত তো ইয়ান তো ফিল্ম শেষ, বুঝছেন না? ফিল্ম শেষ করি দূর তো আই। ফেতনি মেকআপ লইয়া না?
ফেতুনি আজও মেকআপ নল ওস্তাদ।
ফেতনিরে গিয়া ঘর ফেতনিরে আর আল্লাহ বাথরুম রান্ধি ফেলাইতে হয় না। ফেতুনির মেকআপ হইব তো 2টার পরে, এর মাঝে আলিমার দুটো রেডি করে দিতে হয়, বাদ বাকি হয়জন আছে ওনার মেকআপ লই লইতে হয়। 2টার পরে ফেতুনির মেকআপ, ইয়ার পরে আবার ফিল্ম স্টার্ট। যাচাই দূর তো ইতারা লইয়ারে সারাবি আর মুরত শর্ট ফিল্ম বানালিয়ে যাচাই যা।
ঠিক আছে তাহলে ওস্তাদ আমি যাই, যাই এনি তারা শর্ট ক্লিপ গান বানালিয়ে গে আর মেকআপ ম্যান হয়ে যাই।
আইস কুপালে কি?
ঠিক আছে তাহলে ওস্তাদ আমি যাই।
ফকিরত তো নায়িকার লই নায়ক খুলত গড়ি ফারত তুলিব, তখন নায়ক আর বাপে দেখি বেলাইব নায়কের, তখন তাপরাইতে তাপরাইতে নায়কের ফৈরত চালাইব, নায়িকার হাত ধরে টানি বাপে ঘরত ঢুকাইব। তাহলে এর পরবর্তী দৃশ্য হইলে 3 নম্বর দৃশ্য।
ইতারা গো বাজি ভাত খাবার লাই ফরান দি ফালার। এন্দি ফেতুনির মা হদ্দে ভাত রেডি হইব তো বলে 4টা বাজে। এখন ইবে তো মিছা হতা হইবার কথা, কি বিশ্বাস করছুম?
ইয়া হটা বাজে? ইয়া বাদে 3:30টা। তো ভাত হতে রেডি হইব হতে।
ভাত ওই তো বলে 4টা বাজিব।
4টা বাজিলে বালা না আরো।
4টা বাজে যদি তারারে বাদ দিলে খানা শেষ হইতে হইতে 5টা ন? তে নাস্তা দেয়া নবরত তো।
জি ওস্তাদ, বাঁচি দিব।
5টা বাজে শুটিং শুরু হয়ে যান একবারে শেষ হয়ে যান 12টা। হাম হইব দেই বাকি ইউটিউবত তো পয়সা এন না বেটা।
না না ওস্তাদ, একদম অবস্থা খারাপ।
না মাতি থাক, যে যেন হইব হোক গই। তুই তারার হাম ক্লিয়ার হয়ে যান না?
হ্যাঁ, ক্লিয়ার করে দিই।
আলিম মারা হয় ফেলা জানা ওরা হাম চালু করতো, এটা হামন নাই। হজুন টিয়া যার গই না দহর একদিনে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, নামাতি বই থাক না। 5টা বাজে তারা খানা দিয়ে রে, 5টার পরে আবার স্টার্ট একবারে 12টা পর্যন্ত। এভাবে চালাতে হয় বোধ। পয়সা নোয়াই তো বাজি, ও তো তাই না পয়সা। এটা গুতাত আসি দে না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
যা।